আচ্ছা, কেমন হতো যদি কোনো সাধারণ বর্ণনা দিয়ে বানানো যেত সিনেমা? এখন তো সেটাই হচ্ছে। গুগলের Veo three তো এমন লেভেলের ক্রিয়েটিভিটি সাপোর্ট করে, তুমি শুধু বর্ণনা লিখো, বাকি ইতিহাস Veo three নিজেই বানায়। বিশ্বাস হচ্ছে না তো? আগে এই ভিডিওগুলো দেখো।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি বাংলাদেশের একটি গ্রামীণ বাজারে।
তুই চা খাবি না?
আমরা তো এআই, চা কেমনে খাবো?
আমরা তো অ্যাক্টিং করতেছি, রিদম ভাই করতে বলছে, কাস্টমারকে দেখাবে।
আজকে তোমাদের শেখাবো কিভাবে ChatGPT দিয়ে আইডিয়া নেবে, ভিপিএন দিয়ে আমেরিকা চলে যাবে, আর তারপর এক ক্লিকেই বানিয়ে ফেলবে একদম সিনেমার মতো ভিডিও। প্রথমে ChatGPT গিয়ে তুমি যেই বিষয় নিয়ে ভিডিও বানাতে চাও তার সামান্য বর্ণনা দিতে হবে। আমি এখানে ওয়েডিং রিলেটেড ভিডিও বানাবো। আমি আমার মতো করে একটি বর্ণনা দিয়ে দিচ্ছি। বর্ণনা দেওয়ার পর ChatGPT বাংলায় একটি প্রম্পট লিখে দিল। আমি এটাকে ইংলিশে ট্রান্সলেট করে নিব। আমি এই কাজের জন্য ইউজ করব সার্ফশার্ক ভিপিএন। ভিপিএনে কান্ট্রি ইউএস সিলেক্ট করে কানেক্ট করে নিব, কেননা Veo three এখন শুধুমাত্র ইউএস কান্ট্রিতে অ্যাভেলেবেল। তারপর প্রম্পট কপি করে জেমিনিতে গিয়ে Veo three এর ভিডিও সেকশনে পেস্ট করব। আরেকটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, রিয়েলিস্টিক ফেস, ড্রেস বা লোকেশন চাইলে সেটা আলাদা করে লিখে দেওয়া বেটার। তো ভিডিও জেনারেট হতে এক থেকে দুই মিনিটের মতো সময় নেবে। এই হচ্ছে আমার করা ভিডিও রেজাল্ট। এই ভিডিওটা এখন আপনাদের সাথেই বানালাম, শুধু একটা সাধারণ প্রম্পট দিয়ে ChatGPT-র সাহায্যে। মানে ভাই, ডাইরেক্টর, স্ক্রিপ্ট রাইটার, ক্যামেরাম্যান সব তো আমি এখন একাই। আগে ভিডিও বানানোর জন্য কত কিছু লাগতো, আর এখন শুধুমাত্র ইমাজিনেশনই যথেষ্ট। ভাই থামেন, আগেই দৌড় দিয়েন না। জেমিনি এর ফ্রি ভার্সনে ভিডিও বানানো যায় না, এর জন্য প্রয়োজন জেমিনি প্রিমিয়াম সাবস্ক্রিপশন। আর এটা পেয়ে যাবেন আমার ফেসবুক পেজে। পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, অথবা আপনি সার্চ করে নিতে পারেন PremiumSellarBD. এখনো বসে আছেন কেন? তাড়াতাড়ি সাবস্ক্রিপশনে আর ট্রেন্ডের সাথে দৌড়ান। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি যদি ভিডিও ভালো লাগে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এডিটিং, ভয়েস ওভার নিয়ে কিছু বললেন না, প্রথম ভিডিও তো তাই আর কি।